রেফারির পক্ষপাতমূলক আচরণের কাছে হেরে গেল আর্জেন্টিনা। ফুটবল নয় যেন রেসলিং খেলল ইকুয়েডর এবং আর্জেন্টিনা দুই দলই। মাঠে যাকেই পায় তাকেই ধরে ফেলে এমন অবস্থা। আবার রেফারিও দেখা গেছে পুরো খেলায় তাদের বিরাট সমর্থন দিয়েছে ইকুয়েডরকে। আজকে পুরো ম্যাচ অনেক হার্ড প্রেস করে খেলেছে ইকুয়েডর। ম্যাচের শুরু থেকেই শুধু ফুটবল নয়, কুংফু কারাতেও চলতে থাকে সমান তালে। খেলা শুরুর আট মিনিটেই হলুদ কার্ড দেখেন লাউতারো মার্টিনেজ। ষোলো এবং ছাব্বিশ মিনিটে ইকুয়েডরের কাইসেডো এবং প্লাটো হলুদ কার্ড দেখেন। তারপর আসে আরেক ধাক্কা। ম্যাচের একত্রিশ মিনিটেই প্রতিপক্ষের সাথে কুস্তিতে লিপ্ত হয়ে কার্ড দেখেন ওতামেন্দি। এই ওতামেন্দি অনেক সিনিয়র প্লেয়ার, ঠিক আছে, এই জন্য তার প্রতি অনেক সম্মান, কিন্তু তাকে অনেক আর্জেন্টাইন ফ্যান পছন্দ করেন না। এর কারণও আছে। এক বছরে তিনবার লাল কার্ড খাইল এই বেচারা। দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপের ফার্স্ট ম্যাচ মিস করবে। ডিবক্স কিংবা ডিবক্সের আশেপাশে এমন ফাউল করে কার্ড খায় কিংবা পেনাল্টি কনসিভ করা ওতামেন্দির পুরাতন ইস্যু। ওয়ার্ল্ড কাপেও এমন মিস্টেক করতে পারে, যদিও এখানে বালের্দির দোষটাই বেশি। অনেক আর্জেন্টাইন ফ্যান মনে করেন স্কালোনির উচিত ওয়ার্ল্ড কাপের জন্য ওতামেন্দির জায়গায় রোমেরোর সাথে অন্য কাউকে সেট করা। ইকুয়েডরের সাথে আর্জেন্টিনা যে খেলা খেলছে সেটা দিয়ে আসলে পয়েন্ট পাওয়া অনেক কঠিন। ইকুয়েডরের মাঠে ম্যাচের অর্ধেক টাইম যেতে না যেতেই যদি আপনি লাল কার্ড খেয়ে বসে থাকেন, তারপর পেনাল্টি গিফট করেন, সেখানে শুধু জয় পাওয়া কঠিন নয়, বরং বিশাল কঠিন। আর এই পেনাল্টি থেকেই এগিয়ে যায় ইকুয়েডর। এরপর সেকেন্ড হাফের শুরুতে হলুদ কার্ড দেখেন ইকুয়েডরের কাইসেডো, যার কারণে দুই হলুদ মিলে লাল কার্ড পেয়ে বের হয়ে যান তিনি। দশ জনের সাথে দশ জনের লড়াই শুরু হয়, কিন্তু তবুও শেষ পর্যন্ত আর কেউ গোলের দেখা পায়নি, ফলে জয় হয় ইকুয়েডরের। শুরুতে মেসিকে না দেখে হতাশ হলেও ম্যাচ দেখে বুঝতে পারছি ইকুয়েডরের বিপক্ষে লিওনেল মেসির না খেলার কারণ কি। ইকুয়েডরের খেলোয়াড়রা যেভাবে ফাউল করেছে, আজ মেসি থাকলে কিছু একটা ঘটতেই পারত। তবে এই ম্যাচে কিছু জিনিস ঘটে গেছে। ফ্রাঙ্কো মাস্তান্তনোর জন্য স্বপ্নের এক সপ্তাহ গেল। গত সপ্তাহে রিয়াল মাদ্রিদের হয়ে অভিষিক্ত হয়েছে, আর এই সপ্তাহে এসে আর্জেন্টিনার নাম্বার টেন জার্সি পরে মাঠে নেমেছে। যদিও শোনা গিয়েছিল থিয়াগো আলমাদা দশ নম্বর জার্সি পরে নামবে, কিন্তু শেষ পর্যন্ত মাস্তান্তনোকেই পছন্দ করে নিলেন স্কালোনি। আর্জেন্টিনার ফ্যানরা খুশি না এই ম্যাচ নিয়ে। অনেকেই বলছেন ইকুয়েডর ফ্যানদের প্রেসারে রেফারি ইচ্ছে মতো সব ডিসিশন দিয়ে দিয়েছে। বাট প্রবলেম হচ্ছে কোনো প্লেমেকার ছিল না আজকে আর্জেন্টিনা দলে, কোনো কন্ট্রোলার ছিল না, আজ যেন স্কালোনিও ছিলেন না মাঠে। আর্জেন্টিনার সিবি প্লেয়ার নিয়ে স্কালোনির আরো কাজ করতে হবে। আলমাদা না থাকায় লেফট সাইড থেকে ক্রিয়েটিভিটি দেখা যায়নি। মাস্তান্তনোর বদলে নিকো পাসকেও একটু সুযোগ দেওয়া উচিত ছিল। ইকুয়েডরের ডিফেন্সিভ স্টেট দেখে অবাক হয়ে গেছি। বিশ্বকাপ বাছাই পর্বের আঠারো ম্যাচে মাত্র পাঁচ গোল কনসিভ করেছে তারা। কতটা সলিড ছিল ভাবা যায়। ব্রাজিলকেও তারা নাকানি চুবানি খাইয়েছে, আজকে আর্জেন্টিনাকেও খাওয়ালো। আর্জেন্টিনার যদি কোনো দুর্বলতা থেকে থাকে তাহলে সেটা হলো হার্ড প্রেস দলের বিপক্ষে দুর্বলতা। আর্জেন্টিনাকে যে দলগুলোই হার্ড প্রেস করে খেলে তাদের বিপক্ষেই এমন খেলা খেলে তারা। এটাই আর্জেন্টিনার বড় দুর্বলতা, আর এটা নিয়েই কাজ করতে হবে স্কালোনিকে। যাই হোক, সব মিলিয়ে বিশ্বকাপের চূড়ান্ত পর্বের টিকিট নিশ্চিত করলো ইকুয়েডর। শুভকামনা তাদের জন্য।